এখানে আমি একটা আম কেটেছি, কিন্তু দু রকমভাবে কেটেছি। একটা কেটেছি লম্বা করে খোসা সমেত, আরেকটা কেটেছি ছোট ছোট টুকরো করে, ওটাকে খোসা সারিয়ে আমি কেটেছি। এইভাবে কাটার উদ্দেশ্য হচ্ছে কেউ যদি হাত দিয়ে খেতে চায় তাহলে খোসা সমেত খেতে পারবে। আবার কেউ যদি ভাবে যে আমি হাত দিয়ে স্পর্শই করব না, আমি চামচ দিয়ে খাবো, তাহলে এইভাবে টুকরো টুকরো জাস্ট কাঁটা চামচ বা চামচ দিয়ে তুলে নিয়ে মুখের মধ্যে পুরে দিলেই হয়ে গেল। তুমি কিভাবে আম খেতে পছন্দ করো, কিভাবে কেটে খেতে পছন্দ করো সেটা কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা কে কে আমের আটি খেতে পছন্দ করো চুষে চুষে সেটাও জানাতে পারো। তবে আমার কিন্তু আমের আটিটা খেতে একটু ঝামেলা মনে হয়, তাই কেটে খেতেই বেশি পছন্দ করি আমি। যেহেতু এখন আমের সিজন চলছে সেই জন্য রোজই একটু একটু করে আম খাওয়া হয় বা আম বাড়িতে রোজই আসে। যাই হোক, আমরা আম খেয়ে তারপর দেখলাম যে একটা ডেলিভারি এসছে, সেই ডেলিভারিটা এখন আমরা আনবক্সিং করছি। সেটা হচ্ছে লিটিল জয়। এর আগে যতবার লিটিল জয় আমি অর্ডার করেছি ফ্লিপকার্ট থেকেই কিন্তু করেছি। এইবার এবার প্রথমবার আমরা কিন্তু অর্ডার করেছি সরাসরি লিটিল জয়ের যে ওদের যে নিজস্ব একটা সাইট রয়েছে সেখান থেকে আমরা অর্ডার করেছি। আর সরাসরি লিটিল জয়ের সাইট থেকে অর্ডার করার উদ্দেশ্য হচ্ছে যে এখানে একটা অফার দিচ্ছিল, সেই অফারটার জন্যই কিন্তু আমরা সরাসরি ওদের সাইটটা থেকেই অর্ডার করলাম এবার। আর এই বইটাও দিয়েছে তার সাথে ফ্রি, মানে লিটিল জয়ের সাথে এই বইটাও এসছে। এই বইটাতে অনেক কিছু রয়েছে, ছোট বাচ্চারা এটা করতে পারবে। আর আমরা এই জিনিসটা নিয়েছি মাল্টিভিটামিন গামিস, যেটা এটাতে দেখাচ্ছি একটা জিনিস, এটাতে রয়েছে, এটা কিন্তু আগে যেমন কাগজের একটা কৌটো মতো থাকতো, কৌটো বলো ডাব্বা বলো এইরকম টাইপের, ঠিক এই যে এরকম। আগে আমরা এটা নিয়েছি ফ্লিপকার্ট থেকে, এটা হচ্ছে ক্যালসিয়াম গামিস। আর এই কৌটোর মধ্যে কিন্তু তিরিশ পিস রয়েছে গামিস, তিরিশটা রয়েছে, এটাতেও তিরিশটা রয়েছে। আরও একটা আমি দেখাচ্ছি, এই যে এটা, এটা মাল্টিভিটামিন, এটাতেও রয়েছে তিরিশ পিস। তো এই কৌটো বা ডাব্বা মতো যে এগুলো আসে এগুলোতে তিরিশটা করেই থাকে, কিন্তু এবার আমরা যেটা নিয়েছি এটাতে রয়েছে নব্বই পিস। আর এটা কিন্তু ওই ডাব্বা বা কৌটো নয়, এটা জাস্ট একটা প্লাস্টিকের প্যাকেট টাইপের, যেমন যেমন আমরা টমেটো কেচাপ এক ধরনের প্লাস্টিকের প্যাকেটে পাই, অনেকটা ওই রকম। তো প্যাকেটে কিছু যায় আসে না, আসল উদ্দেশ্য হচ্ছে কেন আমরা এটা এবার নিলাম, কারণ আমরা যেই দামে ওই দুটো ডাব্বা পাবো, অর্থাৎ তিরিশ তিরিশ ষাট পিসে যেই দামে আমরা পাচ্ছি ষাট পিস, সেই একই দামে আমরা এখানে পেয়েছি নব্বই পিস। মানে হয়ে দাঁড়ালো যে ষাট পিসের দাম দিয়ে আমরা নব্বই পিস পাচ্ছি, অর্থাৎ তিরিশটা পিস এক্সট্রা আমরা পাচ্ছি যদি আমরা ওই ডাব্বা না নিয়ে এই প্যাকেটটা নিই। সেই জন্য আমরা এটাই নিলাম এবার।